Alovera গাছ যদি মোটা বানাতে চান তো এইভাবে alovera গাছ এক জায়গায় লাগালে তার থেকে প্রচুর চারা বেরোয় পাশ থেকে। মোটা বানাতে গেলে সাইডের চারাগুলো সব তুলে ফেলতে হবে। একা সিঙ্গেল একটা টবে একটা গাছই রাখতে হবে। যতবার চারা এরকম সাইড দিয়ে বেরোবে ততবারই তুলে ফেলতে হবে। তো আমি এটা থেকে তুলছি না, একটা মোটা গাছ দেখে নিয়ে এটাকে আলাদা করে দিচ্ছি, এটাকে আলাদা করে টবে লাগাচ্ছি। আমি এটা এখানে একটা চারা একজনের থেকে চেয়ে এনেছিলাম, তো সেই চারাটাই লাগানোর পরে এতগুলো গাছ হয়ে গেছে। তা এবার এই চারাটাকে মাটি আর গোবর সার মেশানোই ছিল টবের মধ্যে, তার মধ্যেই একে লাগিয়ে দিচ্ছি। বাদবাকিগুলো ওখানে থাক এখন, আর ওগুলোর ভেতর থেকে আবার বড় দু একটা পরে আবার লাগাবো তুলে। তো এই যে দেখুন, এরকম একটা মিডিয়াম টবে লাগিয়ে দিচ্ছি। এইভাবে alovera গাছকে সিঙ্গেল করলে তবেই alovera গাছ খুব মোটা হবে, আর হচ্ছে এবং এর পাতায় অনেক alovera জেল পাওয়া যাবে, যেটা আমরা নানান রকম কাজে লাগাতে পারি, যেটা আমরা মাথায় মাখার জন্য বিভিন্ন রূপচর্চার কাজেও এগুলো লাগানো যায়। তো এখানে অনেক চারা হয়েছে এখন, তো এখন আর তুলতে পারছি না, পরে আবার এগুলোর থেকে একটা দুটো আলাদা লাগিয়ে রাখবো, আর বাদ বাকি কাউকে দিয়ে দেবো।